হরে কৃষ্ণ। সবাইকে অনুরোধ করা হচ্ছে, দয়া করে আপনারা কর্ডিনের বাইরে থাকুন, নিজের সুরক্ষা বজায় রাখুন, সাবধানতা অবলম্বন করে আমরা রথ টানবো। দুটো রথের দড়ি দূরে চলে গেছে, এইদিকে রথের এটাকে এদিকে নিয়ে আসুন, সোজা রাখুন, সোজা রাখুন, রথের দড়ি দুটোকে সোজা করুন। এইদিকে, এইদিকে রথটা আমার ডান দিকে। হরে কৃষ্ণ। এইদিকে রথটা আরো সোজা হবে। এবার ধীরে ধীরে টানুন, ধীরে ধীরে, প্রেম দিয়ে, আস্তে আস্তে, ধীরে ধীরে, আস্তে আস্তে আস্তে, ডান দিক করে, ডান দিক করে, ধীরে ধীরে টানুন, ধীরে ধীরে। কয়দিনের থেকে দূরে সরে যান, দূরে সরে যান। রথের দড়িটাকে সোজা করুন। হরে কৃষ্ণ।